আসসালামু আলাইকুম। আজ বুধবার 12 মার্চ 2025 ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। বছরের প্রথম পূর্ণ চন্দ্রগ্রহণ আগামীকাল, ওমানের আকাশে দেখা যাবে বিরল ব্লাড মুন। আমিরাতের ভিসা চালুর জোর চেষ্টা চলছে, দাবি রাষ্ট্রদূতের। অর্ধ কোটি টাকার স্বর্ণ নিয়ে ফিরছিলেন ওমরা যাত্রী, চট্টগ্রাম বিমানবন্দরে গ্রেপ্তার। আমিরাতে অভিনব নিলাম, বিক্রি হবে যানবাহনের বিশেষ প্লেট আর মোবাইল নম্বর। ট্যুরিস্ট ভিসায় যাচ্ছিলেন কাজে, বিমানবন্দর থেকে 900 জনকে ফেরত পাঠালো মালয়েশিয়া। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বৃহস্পতিবার ওমানের আকাশে একটি বিরল ও চমকপ্রদ ঘটনা ঘটতে চলেছে। এদিন চলতি বছরের প্রথম পূর্ণচন্দ্রগ্রহণ দেখা যাবে। আকাশে লাল চাঁদে আলোকিত হবে, যা ব্লাড মুন নামে পরিচিত। ওমানে এই মহাজাগতিক দৃশ্যটি প্রায় 6 ঘন্টা 3 মিনিট স্থায়ী হবে। ওমানি সোসাইটি ফর অ্যাস্ট্রোনমি অ্যান্ড স্পেসের সদস্য আহমেদ বিন মোহাম্মদ আল খালিদি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। আল খালিদি জানান, ব্লাড মুন একটি জ্যোতির্বিদ্যাগত ঘটনা। ওমান সময় বৃহস্পতিবার সকাল 7টা 57 মিনিট থেকে দুপুর 2টা পর্যন্ত প্রক্রিয়াটি চলমান থাকবে। বিশেষ করে সকাল 10টা 26 মিনিট থেকে 11টা 31 মিনিট পর্যন্ত পূর্ণ চন্দ্রগ্রহণের সময়। এ সময় চাঁদ লাল বা লালচে বাদামি রং ধারণ করতে পারে। পৃথিবীর বায়ুমণ্ডলে সূর্যের আলো প্রবেশ করার সময় তা বেঁকে গিয়ে লাল রঙের আলো চাঁদের পৃষ্ঠে পড়বে। ফলে চাঁদের পৃষ্ঠ প্রায় 65 মিনিট ধরে লাল রঙে রঞ্জিত থাকবে। যদিও মহাজাগতিক দৃশ্যটি ওমানের সব অঞ্চল থেকে দেখা না যাওয়ার কথা জানিয়েছেন খালিদি। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাচ্ছে প্রায় 3 বছর পর। এর আগে শেষবার এমন দৃশ্য দেখা গিয়েছিল 2022 সালে। এবার নর্থ ও সাউথ আমেরিকা থেকে ব্লাড মুন সবচেয়ে স্পষ্টভাবে দেখা যাবে। ইউরোপের কিছু অংশে চাঁদ অস্ত যাওয়ার সময় এই দৃশ্যের এক ঝলক দেখা যাবে, আর পূর্ব এশিয়ায় চন্দ্রোদয়ের সময় এই ঘটনার অংশ বিশেষ দেখা যাবে।
ওমানের মাস্কাটে একটি সুপরিচিত সুপার শপের জন্য প্রমোটার, মার্চেন্ডাইজার, লোড আনলোড, পরিচ্ছন্নতা কর্মী, আবাসিক হোটেল বয়, কার ওয়াশ সহ বিভিন্ন পদে ৫০ জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমিরাতের ভিসা চালুর ব্যাপারে নির্দিষ্ট কোনো তারিখ বা সময় বলা সম্ভব না বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ। তবে চেষ্টা চলছে বলেও তিনি অবগত করেন। বলেন, এই লক্ষ্যে আমিরাতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও বাড়ানোর জন্য কাজ চলমান। বিশেষ করে ব্যবসায়িক সম্পর্ক আরও বাড়ানো গেলে সাধারণ ভিসা চালু হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। এ ব্যাপারে এরই মধ্যে প্রধান উপদেষ্টা আলোচনা করে গেছেন। প্রবাসী সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর সঙ্গে মতবিনিময়কালে রাষ্ট্রদূত একথা বলেন। সোমবার দূতাবাসে এ মতবিনিময় সভায় বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় প্রবাসীদের বিভিন্ন জটিলতা নিরসনের ব্যাপারে রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করেন প্রেস ক্লাবের নেতারা। বিশেষ করে অভ্যন্তরীণ ভিসা পরিবর্তনের সুযোগ তৈরির প্রয়োজনীয়তা, প্রবাসীদের সুবিধার্থে সর্বনিম্ন বেতন নির্ধারণ করার গুরুত্ব নিয়ে আলোচনা হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এক যাত্রীর কাছ থেকে প্রায় অর্ধ কোটি টাকা মূল্যে ৪০০ গ্রাম সোনার গয়না জব্দ করা হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, শাহিন আল মামুন নামে ওই যাত্রী উমরা হজ শেষে দেশে ফিরছিলেন। বুধবার সকালে জেদ্দা থেকে আসা বাংলাদেশ বিমানের BG 136 ফ্লাইটের ওই যাত্রীকে তল্লাশি করে বিমানবন্দর কাস্টমস এসব সোনার গয়না উদ্ধার করেছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল সারা বাংলাকে বিষয়টি জানিয়েছেন। ইব্রাহিম খলিল জানান, যাত্রী শাহিন আল মামুনের বাড়ি রাঙ্গামাটি জেলায়। সকাল ৮টা ৩৬ মিনিটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটে যাত্রী ছিলেন তিনি। সকাল ৯টা ৩৫ মিনিটের দিকে কাস্টমস গ্রিন চ্যানেল অতিক্রম করে বিমানবন্দরের ৩ নম্বর গেট অতিক্রম করার সময় জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সদস্যরা এ ওমরা যাত্রীকে তল্লাশি করে ১২টি সোনার চুড়ি জব্দ করেন। পরে বিমানবন্দর কাস্টমস সোনার চুড়িগুলো হস্তান্তর মূল্যে জব্দ করে। ২২ ক্যারেটের সোনার চুড়িগুলোর বাজার মূল্য ৫০,৬৯,২০০ টাকা। সাধারণত কাস্টমস আইন অনুযায়ী একজন যাত্রী পরিহিত বা অপরিহিত অবস্থায় ১০০ গ্রাম সোনার গয়না শুল্ক ও কর পরিশোধ ছাড়া আনতে পারেন, আর ঘোষণা দিয়ে ১০ তোলা ওজনের সোনার শুল্ক ও কর পরিশোধ সাপেক্ষে আনতে পারেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
দাতব্য তহবিল সংগ্রহে অভিনব এক নিলামের আয়োজন করেছে আরব আমিরাত। বিশেষ নম্বরের যানবাহনের রেজিস্ট্রেশন প্লেট আর মোবাইল নম্বর তোলা হয়েছে নিলামে।
এসব নম্বরকে মোস্ট নোবল নাম্বার বলা হচ্ছে। আবুধাবিতে মঙ্গলবার থেকে শুরু হওয়া বিশেষ এই নিলাম শেষ হবে আগামী সোমবার। আমিরাতের ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক Sheikh Mohammed bin Rashid Al Maktoum Fathers Endowment ক্যাম্পেইনের তহবিল সংগ্রহের জন্য এই নিলামের আয়োজন করেছেন। আবুধাবি পৌরসভা ও পরিবহন বিভাগের অধীনস্থ ইন্টিগ্রেটেড সেন্টার পরিচালনা করছে এই নিলাম। এতে 444টি বিশেষ নম্বর প্লেট নিলামে তোলা হবে, যার মধ্যে থাকবে 10995 এর মতো বহুল চাহিদা সম্পন্ন নম্বর। নিলাম অনুষ্ঠিত হচ্ছে অনলাইনে। এমিরেটস অ্যাকশন নামের একটি অ্যাপের মাধ্যমে অংশ নেওয়া যাবে। আগামী শনিবার দুবাইতে অনুষ্ঠিত হবে নিলামটি। দুবাইয়ে এই নিলামের আয়োজনে সহযোগিতা করবে দুবাই সরকারি নিয়ন্ত্রণ সংস্থা Roads and Transport, mobile SIM company Etisalat by ইএন্ট এবং ডিও। আবুধাবি নিলামটি অনলাইনে হলেও দুবাইয়ের নিলামটি বিখ্যাত বুর্জ খলিফায় আয়োজন করা হয়েছে। নিলামে শৌখিন নম্বর কিনতে মূলত হাই প্রোফাইল ব্যক্তি এবং ব্যবসায়ীরা অংশ নেবেন। সরকারের স্বাস্থ্য প্রকল্প সহ অন্যান্য মানবিক কার্যক্রমে ব্যয় করা হয় এ তহবিলের অর্থ।
And now suddenly, my dear friend on table 8.
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ট্যুরিস্ট ভিসা নিয়ে আসা 900 যাত্রীকে বিমানবন্দর থেকে ফিরিয়ে দিয়েছে মালয়েশিয়া। চলতি বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারি দুই মাসে সীমান্ত সুরক্ষা ও নিয়ন্ত্রণ সংস্থাগুলো মোট 2654 বিদেশিকে সীমান্ত সুরক্ষা ও নিয়ন্ত্রণ সংস্থাগুলো মোট 2654 বিদেশি যাত্রীকে জিজ্ঞাসাবাদ ও কাগজপত্র পরীক্ষা করে এর মধ্যে 900 জনকে অনুমতি না দিয়ে ফেরত পাঠায়। এসব যাত্রী প্রকৃত পর্যটক নয়, তারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় গিয়ে শ্রমিক হিসেবে কাজ করতে চেয়েছিল। এদের মধ্যে প্রায় 34% যাত্রীকে বিমানবন্দর থেকে আটক করা হয়, যাদের বেশিরভাগই বাংলাদেশি। তারা চাকরির প্রস্তাব নিয়ে মালয়েশিয়ায় এলেও ভ্রমণ ভিসা বা ট্যুরিস্ট ভিসায় অবৈধভাবে কাজ করতে চেয়েছিল। শ্রম অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, এই অবৈধ প্রক্রিয়ায় বাংলাদেশি ও মালয়েশিয়ার অপরাধ চক্র জড়িত। মালয়েশিয়া সরকার কয়েকজন কর্মকর্তাকে গ্রেপ্তারও করেছে। তবে বাংলাদেশে এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। KLIA বিমানবন্দরের কর্মকর্তারা জানান, আটক হওয়া যাত্রীরা পর্যটক হিসেবে এলেও তারা সরাসরি ইমিগ্রেশন কাউন্টারে না গিয়ে বিমানবন্দরে খাবারের দোকান ও বসার স্থানে ঘোরাফেরা করছিল। কিছু যাত্রী বিশেষ কারোর জন্য অপেক্ষা করছিল বলে সন্দেহ করা হয়। এরপর তাদের জেরা করে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বছরের প্রথম পূর্ণ চন্দ্রগ্রহণ আগামীকাল ওমানের আকাশে দেখা যাবে বিরল ব্লাড মুন। আমিরাতের ভিসা চালুর জোর চেষ্টা চলছে, দাবি রাষ্ট্রদূতের। অর্ধ কোটি টাকার স্বর্ণ নিয়ে ফিরছিলেন ওমরা যাত্রী, চট্টগ্রাম বিমানবন্দরে গ্রেপ্তার।
আমিরাতে অভিনব নিলাম, বিক্রি হবে যানবাহনের বিশেষ প্লেট আর মোবাইল নম্বর। ট্যুরিস্ট ভিসায় যাচ্ছিলেন কাজে, বিমানবন্দর থেকে ৯০০ জনকে ফেরত পাঠালো মালয়েশিয়া। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।